চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
কে এই হেনা? 1996 সালে মুক্তি পায় প্রেমের সমাধি সিনেমা। এতে হেনা চরিত্রে অভিনয় করেন অভিনেত্রী শাবনাজ। তবে তার আসল নাম সাবরিনা তানিয়া। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী। বর্তমানে শাবনাজ চলচ্চিত্র থেকে দূরে রয়েছেন এবং পারিবারিক জীবন নিয়ে ব্যস্ত। এই দৃশ্যটির শুটিং হয়েছিল এফডিসিতে। দু একটি দৃশ্য বাদে পুরো ছবির শুটিং হয়েছিল সাভারে। প্রেমের সমাধি ভেঙে গানটির শুটিংয়ের সময় পরিচালক ইফতেখার জাহান বাপ্পারাজকে বলেছিলেন, মাটিতে গড়াগড়ি খেতে হবে। 30 বছর আগে গ্রামের পাশে নদী থাকলে বেশিরভাগ মানুষ তখন আর বাড়িতে টয়লেট বানাত না। এজন্য গড়াগড়ি করা নিয়ে বাপ্পারাজ চিন্তিত ছিলেন। তবুও শেষ পর্যন্ত তাকে গড়াগড়ি দিতে হয়েছিল। বাপ্পারাজের পুরো নাম রেজাউল করিম বাপ্পারাজ। সিনেমায় ব্যর্থ প্রেমিক বাপ্পারাজ বাস্তব জীবনে সফল প্রেমিক। জীবনে তিনি একজনকেই ভালোবেসেছেন এবং সফল হয়েছেন। বাপ্পারাজের জন্য তার স্ত্রী বিদেশ থেকে বাংলাদেশে ছুটে এসেছিলেন। এ পর্যন্ত 100টিরও বেশি সিনেমা উপহার দিয়েছেন নায়ক বাপ্পারাজ, যার বেশিরভাগই ব্যবসা সফল। বর্তমানে তিনি পারিবারিক ব্যবসা দেখাশোনা করছেন।